স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। পরিচয়। কৃষ্ণচূড়ার ঢঙে ফাগুন আগুন রঙে লাল শাড়ি পরি বুঝি সেজেছে, শিউলির দ্যুতিতায় খবর পাঠালো হায়, শোন ওই কার বাঁশি বেজেছে। কিসে ডাক মধুমাখা দুলায় শেফালি শাখা, ভুলায় আপন যাহা ছিল রে। শুনিয়ে কালের রাধা তারও আছে ভয় বাধা, অজানা পুলকে উঠে শিহরে। বিরহিণী বসে রায় করে শুধু যাই যাই, কুলে ওই বাঁশি যায় কাঁদিয়া। মাঝে বাধা রাধা দূরে, তবু যেন তারি সুরে প্রেমডোরে গেল দোহে বাঁধিয়া। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। সন্ধ্যামণি। চুলবুলে বুলবুলি তুলতুলে গায়, আমশাখে বসে ডাকে ইতি উতি চায় ভরা সন্ধ্যায়। ফুটফুটে সুন্দরী শিউলি তলায় এক মনে মনি মনি মালা গেঁথে যায় গোধূলি বেলায়। ঘুটঘুটে আঁধারেই ফুটফুটে আলো, কবি ওই চাঁদের এই বাসি আছে ভালো অবাক নেশায়।